সেখানে ধরে এভাবে চাপ দিয়ে উঁচু করে ফেলবো। চকিং হয়েছে, শ্বাসনালীতে কোনো কিছু আটকে গেছে, বিশেষ করে হতে পারে আপনি বাদাম খাইতেছিলেন, বাদামে আটকে গেছে, ঘুষা হতে পারে না, আপনি গলা ধরে এরকম বসে আছেন, তাহলে আপনার বান্ধবী দেখলো, দেখে যে অবস্থা খারাপ, তাহলে আপনাকে কি করবে, আপু ছবি দেখাইছে, আমরা যদি একটু ডেমনস্ট্রেট করি, এই ভদ্রলোকের গলায় কিছু আটকে গেছে, সে তো গলাটা ধরে বসে থাকবে, গলা ধরো। এখন কি করব, প্রথমে আমরা ব্যাক ব্লো, এটা ছবি দেখাইছিল, একটু তাকে নিচু করব, নিচু করে জোরে জোরে, এই যে আমার হাত, হাত দিয়ে জোরে জোরে, আমি একে আসতে দিচ্ছি, খুব জোরে জোরে কি করতে হবে ভাই, পাঁচটা করে ব্লো দিতে হবে। কয়টা ভাই? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। যদি বের হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে সামনের দিকে চলে আসবো, যেটাকে বলা হয় হেলমিক ম্যানুভার। আপনার দরকার না ভাই, হেলমিক না আমারে মারবে এরকম ম্যানুভার আমার দরকার নাই, আপনি খালি প্রসিডিউর জানলেই চলবে। এই ম্যানুভারের নাম লাগবে দরকার নাই। আপনি কি করবেন, আপনি আপনি জাস্ট পিছনে চলে যাবেন তার, এবং এই যে আপনার হাত এভাবে লক করবেন, দেখেন এই জায়গাটাতে ধরবেন এবং পেট যেখান থেকে শুরু হয়েছে, পেট যেখানে শুরু হয়েছে, তা আমার স্টারনামটা শেষ, যেটাকে লোয়ার স্টারনাম বলি, পেট যেখান থেকে শুরু সেখানে আমি ধরবো, সেখানে ধরে এভাবে চাপ দিয়ে উঁচু করে ফেলবো। যদিও সে যেহেতু আমার চেয়ে একটু ভারী, আমার উঁচু করতে কষ্ট হচ্ছে, আপনাদেরও হতে পারে, তবে যদি উঁচু নাও করতে পারি, এভাবে জোরে জোরে কী করবো ভাই, চাপ দিব। এখন এমন একজন হইলো যে ভাই অনেকে থাকতে পারে না, এমন মোটার মোটা, ওর পেট তো আমি পাই না, হইতে পারে না, এরকম কিন্তু হয়। এখন নাই পেতে পারি তার পেট, তাহলে আমি কি করবো, মন্দের ভালো, তাহলে আমার এই বুকে ধরে চাপ দিব, কিন্তু বুকে আসলে এত ভালো হবে না, কারণ তার পেট পাইতেছি না, এত বড়, কি করব, তাহলে বুকে ধরে চাপ দিব, আর না হলে পেটে চাপ দিতে হবে, ঠিক আছে, যেটা আপনি দেখেছেন। এখন এই চাপটা কেন দেওয়া হয়, ধরেন এটা আমার লাংস, ধরেন এখন এইটা আমার লাংস আর এইটা আমার শ্বাসনালী, এখানে এই খাবারটা আটকে গেছে, আমি আদর করে আস্তে আস্তে চাপ দিলাম, বেরোবে, আদর করে চাপ দিছি, এই যে আমি একটু আদর করে তাকে, বান্ধবী ব্যথা পায় যদি, এই বান্ধবী কী হয়েছে কী হয়েছে, আর আদর করে দিলাম, তাহলে আদর করে দিলে বেরোইছে হয় না, কিন্তু আমি জোরে দিছি, দেখেন তো কী হয়েছে ভাই, বের হয়ে গেছে। তাহলে আমার কাজ হলো এই লাংসে যে বাতাসটা ছিল ওইটাকেই কাজে লাগানো, এই জন্য জোরে জোরে দিতে হবে। এখন যদি কোনো বাচ্চা হয়, এইটা আপনাদের লাগবেই লাগবে। বিশেষ করে আমি তখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম না, আমি দেখেছি আমার ভাসতে ভাসতে যাদের হতো, আমাদের নানিরা কি করে দেখবেন দুধ খাইতেছে কোনো বাচ্চা, হঠাৎ করে কিন্তু শ্বাসনালীতে চলে যায়, এরকম দেখছেন কে কে ভাই? এক্সিলেন্ট, সবাই দেখছেন। তখন ওনারা অতটা সায়েন্টিফিক না হলেও কিছুটা সায়েন্টিফিক করে, তারা দেখবেন এরকম কাত করে, দেখছেন কি না, কাত করে আবার তারা একটু আদর করে যে বাবা মালিশ করে, তখন মালিশ না, আসলে কি দরকার ছিল, এরকম একটা ব্লো দেওয়া দরকার ছিল, ঠিক আছে, এই ব্যাক ব্লো দিলে আলটিমেটলি বের হয়ে যাইত। তবে তারা কিছুটা তো সায়েন্টিফিক করে, তারা কিছুটা সায়েন্টিফিক করে যে এরকম নিচু করে, হ্যাঁ, এখন এইভাবে নিচু করে আমি কি করব, এরকম এক দুই তিন চার পাঁচ, আশা করি বের হয়ে যাবে। আর না হলে তাহলে বাচ্চারা তো ধরা খুবই সহজ, এভাবে এক দুই তিন চার পাঁচ, বাচ্চা তো বের হয়ে যাবে ইজিলি, কিন্তু অবশ্যই নিচু করতে হবে, হ্যাঁ, যাতে তার শ্বাসনালীতে এটা বের হয়ে যায়। এবং এটা খুবই কমন, বাচ্চা দুধ খাওয়ার পরে শ্বাসনালীতে চলে গেছে, এটা খুবই কমন।
তখন আমি দেখেছি যে এরকম নিচু করে একটু মালিশ করে, মালিশ করলেও কিছুটা কাজ হয় আর নিচু হয়েছে কাজ হয়, কিন্তু আসল উদ্দেশ্য ছিল কি এরকম একটা চাপ দেওয়া, ব্যাক ব্লো দেওয়া, ঠিক আছে?